এ যেন অনেকটা সর্ষের মধ্যেই ভূত। যারা বা যাদের হাতে পরিবেশ সুরক্ষিত থাকার প্রশ্নে দায়িত্ব অর্পিত হয়, তারাই যখন পরিবেশকে নিরন্তরভাবে দূষণ করে চলে এবং প্রশাসনিক নির্দেশকে রীতিমতো বুড়ো আঙ্গুল প্রদর্শন করে, তখন কিন্তু শুভবুদ্ধি সম্পন্ন মহলের আঙ্গুল উঠতে বাধ্য। মূল ঘটনায় আসা যাক। তেলিয়ামুড়া শহরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য পুর পরিষদের তরফ থেকে পারস্পরিক চুক্তির ভিত্তিতে তেলিয়ামুড়ার দুটি সামাজিক সংস্থা প্রয়াস এবং গ্রিন সার্কেলকে দায়িত্ব দেওয়া হয়েছে। জানা গেছে, সংশ্লিষ্ট সংস্থার তত্ত্বাবধানে আবর্জনাকে নির্দিষ্ট জায়গায় রেখে তেলিয়ামুড়া শহরের বাহ্যিক পরিমণ্ডল পরিষ্কার পরিচ্ছন্ন রাখার ব্যাপারে নীতিগত সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছিল। তবে দেখা যাচ্ছে, সংশ্লিষ্ট সংস্থাসমূহ কর্তৃক নিযোগপ্রাপ্ত একাংশ সাফাই কর্মীরা পরিবেশের বারোটা বাজাচ্ছেন। বিভিন্ন প্রকারের প্লাস্টিক সহ নানান প্রকারের আবর্জনা এক জায়গায় স্তূপ করে তেলিয়ামুড়া শহর উপকণ্ঠের বিভিন্ন জায়গায় জ্বালিয়ে দেওয়া হচ্ছে। স্বাভাবিকভাবেই এই দহনের ফলে পণ্য হওয়া গ্যাস সুস্থ পরিবেশের পক্ষে বিপজ্জনক। এই বিষয়টা নিয়ে বিশেষ করে প্রাতঃভ্রমণকারী ব্যক্তিদের অভিযোগ হচ্ছে, নির্মল পরিবেশ নিরন্তরভাবে দূষিত হচ্ছে।
এটি আমরা গ্রিন সার্কেলের আছে, প্রয়াসের আছে, তারা আমরা করতে।
তারা কি অর্ডার দিছে কি করোনার লিগা?
তারা অর্ডার তো আমরা ময়লা পরিষ্কার করে নিয়ে আসি না, ওই যেদিকে নিয়ে রাখি তারপর।
আর এই যে আগুন দিয়ে লাগাও, পরিবেশ যে দূষণ করতেছো।
আগুন দিয়ে লাগায় বলতে ওই পাতা পুতা থাকলে আমরা এগুলা
কই পাতা? এখন তো সব প্লাস্টিক দিয়ে তোমরা ফুটতেছো।
প্লাস্টিক আমরা পুড়ি না তো।
ফুটে যাচ্ছে তো আমরা ধরে।
প্লাস্টিক পুড়ি না, আমরা ওই পাতা পুতা থাকলে পুড়ি, আর নাহলে আমরা পুড়ি না। এটাও নিয়ে আসি ওই দিয়ে।
পরিবেশ দূষণ যে করতেছো, এটা পরিবেশ মুক্ত লেগে যদি তোমরা এই প্রয়াস থেকে, ইয়ে থেকে যদি গাছ লাগাইতে, তোমরা যে পরিবেশ দূষণ করো। তোমরা কি কইছে যে আগুন লাগাইতে?
না, না, আমরা ওই পাতা পুতা থাকলে অনেক সময় দামটা বেশি হয়ে গেলে লাগাই, আর নাহলে আমরা আগুন লাগাই।
তোমরা কি কইছে নি যে আগুন লাগাইতে, নাকি তা পরিষ্কার করতে?
না, না, আগুন লাগানোর কোনো
তাহলে আগুন কেলে লাগাও? প্রয়াস থেকে কি কইছে বা গ্রিন সার্কেল থেকে কি কইছে যে তোমরা আগুন লাগাও?
না, না।
তাহলে আগুনটা কেলে লাগাইতেছো?
পাতা উতা থাকলে অনেক
কই পাতা না, প্লাস্টিক ফুটতেছে বেশিরভাগ। পরিবেশ, পাতা হোক আর ইয়ে প্লাস্টিক হোক, পরিবেশ তো ইয়ে দূষণ দিতেছে।
পাতা হইলে মনে করো কি তুমি আমরা কাভার করতাম পারি না তো।
তো তোমরা কাভার করতে পারো না, এলকে কি তোমরা ইয়ে কইছে আগুন লাগাইতে? তোমরা নিয়ে ইয়ে পরিষ্কার করে ফালানোর কথা কইছে তোমরা। হ্যাঁ। তাহলে আগুন লাগাবো লিগা?
আগুন আমরা ওই কইলাম না, এটা ওই আমরা পাতা পুতা থাকলে কাভার করতে পারি না, ওই বেশি পাতা পড়লে
এখন তো প্লাস্টিক পুড়তেছে তোমরা, ফাতা মতো প্লাস্টিক পুড়তেছে।
না, ফাতা হইছে।
এই বিষয়ে সংস্থাসমূহের কারুর বক্তব্য জানা না গেলেও পুর পরিষদ থেকে জানা গেছে, ইতিপূর্বেও সংশ্লিষ্ট বিষয়ে সংস্থাসমূহকে সচেতন করা হয়েছিল। তবে পুর পরিষদের নির্দেশ বা সচেতন বার্তাকে তোয়াক্কা না করে একই রকমভাবে এই কাজ চলতে থাকায় তেলিয়ামুড়া জুড়ে ব্যাপক প্রতিক্রিয়া। এখানে উল্লেখ করা প্রয়োজন, প্রয়াস সহ বিভিন্ন সামাজিক সংস্থা বরাবরই তেলিয়ামুড়া শহরকে দূষণমুক্ত রাখার জন্য এবং নির্মূল রাখার জন্য বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করার কথা দাবি করে থাকেন। কিন্তু এবার যখন তাদের দ্বারাই সরাসরি পরিবেশ দূষণের চিত্র সামনে এলো, তা নিয়ে কিন্তু ব্যাপক গুঞ্জন তৈরি হয়েছে।
দীর্ঘদিন যাবৎ সকালবেলা প্রাতঃভ্রমণে বাইরে, তো আমরা এটা প্রত্যেক দিনই একটা এই দৃশ্যটা উপলব্ধি করি যে প্রত্যেক দিন সকালবেলা এই বিভিন্ন স্থানে এই প্লাস্টিক আবর্জনা, বিশেষ করে যেগুলো খুবই ক্ষতিকর একটা পদার্থ, যেটা প্রত্যেক দিন আগুন দিয়ে জ্বালানো হয়। আমি ব্যক্তিগতভাবেও ওনাদের বলেছি যে আপনারা এইভাবে এই রাস্তার পাশে এগুলো জ্বালাবেন না, এতে পরিবেশের প্রতি প্রচণ্ডভাবে খারাপ প্রভাব পড়ে। কিন্তু ওনারা এভাবে বারংবারই এগুলো এড়িয়ে যাচ্ছেন।
মানে কথাটা কারে কইছেন?
যারা সাফাই কর্মীরা আছেন, ওনাদের সঙ্গে আমি ব্যক্তিগতভাবে প্রায় বলেছি, কিন্তু ওনারা এগুলোতে কোনো কর্ণপাত করেন না।
কারা করতেছে এটা জানেন এটা? না, মানে কার উদ্যোগ হইতেছে?
আমাদের জানা নেই।
জানা নেই, কিন্তু হ্যাঁ।
সাফাই কর্মীরা যারা করছে, তাদেরকে আমরা ব্যক্তিগতভাবে বলেছি, কিন্তু ওরা এই জিনিসটা বারংবারই করছে।
কি করবেন এই
তাতে তো অনেকটা পয়জনাস গ্যাস বেরোয়, যেগুলি আমাদের সকালবেলা হাঁটতেই পর্যন্ত সমস্যা করে। কিন্তু এগুলিতে কোনো তাদের কর্ণপাত নেই।
শরীরে খুবই ক্ষতি।
আমরা চাইব এভাবে পোড়ানো বন্ধ হোক, যাতে করে মানুষ স্বাভাবিকভাবে চলাচল করতে পারে, আর এই পরিবেশের উপর যাতে খারাপ দূষণের যে প্রভাব, এই প্রভাব থেকে মুক্ত থাকুক।
প্রভাব না পড়ে।
আর আগামী দিনে মানুষ যাতে এখানে সকালবেলায় অনায়াসে মর্নিং ওয়াকটা করতে পারে এবং বিশেষ করে পরিবেশের যে দূষণ, এই দূষণ থেকে যাতে আমরা রক্ষা পেতে পারি।
এখন দেখার বিষয়, সংশ্লিষ্ট বিষয়ে কি ভূমিকা বা কবে নাগাদ বলিষ্ঠ ভূমিকা গ্রহণ করা হয়। তেলিয়ামুড়া থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Tripura Pioneer.